পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আমরা জানিয়ে দিব পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনারা যারা পশু কোরবানি করছেন, পশু কোরবানি করার সঠিক যে নিয়মগুলো সেগুলো আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা পশু কোরবানি করবেন অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে বলবো, আপনারা যারা পশু কোরবানি করছেন আল্লাহর রাহে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানির একটি গুরুত্বপূর্ণ তাকওয়া সমৃদ্ধি ইবাদত, এটি আল্লাহ তাআলার নামে পশু জবেহ করার মাধ্যমে আদায় করতে হয়। অনেকেই কুরবানি পশু জবেহ করার নিয়ম ও দোয়া আপনারা জানেন না, হাদিসে এ সম্পর্কে রয়েছে সুস্পষ্ট ধারণা। তো আজকে আমরা আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। কুরবানি পশু জবেহ করার জন্য রয়েছে নির্দেশনা। পশু জবেহ করার সময় দোয়া পড়তে হয়, প্লাস হচ্ছে পশু জবেহ করার পরও রয়েছে দোয়া। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের কুরবানির পশু নিজ হাতে নিজেই জবাই করতেন। এছাড়াও বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায় কুরবানি তার নিজ হাতে করার উৎসাহ পাওয়া যায়, এবং হচ্ছে যিনি কুরবানি করবেন হচ্ছে তার নিজের হাতে নিজের পশুটি কুরবানি করা উত্তম। তবে অন্যের মাধ্যমে কুরবানি করা হলেও তাতে কোনো অসুবিধা নেই, কুরবানি আদায় হয়ে যাবে। কুরবানির পশু জবাই করার কিছু নিয়ম কানুন রয়েছে, আমরা আজকে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কুরবানি জবাই করার কিছু সুস্পষ্ট নিয়ম নীতি রয়েছে, বিভিন্ন হাদিসে উঠে এসেছে। নিজ হাতে নিজের কুরবানি করার কথা হাদিসে বহুবার এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ পশু নিজের হাতে কুরবানি করতেন। কুরবানির পশু জবাইয়ের রয়েছে নিয়ম পদ্ধতি ও দোয়া। আমাদের দেশে অধিকাংশ অধিকাংশ মানুষ কুরবানি পশু জবাই করার নিয়ম ও পদ্ধতি না জানার কারণে এক একজন এক একভাবে কুরবানি করেন। তো আমরা আজকে আপনাদেরকে নিয়মগুলো পর্যায়ক্রমে আলোচনা করছি। পশু জবেহ করার সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হবে। বিসমিল্লাহ বলে জবেহ করা শুরু করতে হবে। বিসমিল্লাহ বলে ছুরি চালানো শুরু করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেন পশু জবেহ না হয় সেদিকে মনোনিবেশ করতে হবে এবং নিজের মন স্থির করতে হবে। পশু জবেহ করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তবে যে পশুর খাদ্যনালী, শ্বাসনালী আরো দুই পাশে থাকা দুটি নালী কেটে দেওয়া হয়, এই নালীগুলো কাটা হয়ে গেলেই পশু জবাই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা ছুরি নিয়ে পশুর গলার ভিতরে এভাবে ঘাই মারি, সেই ঘাই মারাটা আসলে কোনোভাবে যুক্তিযুক্ত নয়। কারণ হচ্ছে যদি আমরা এভাবে ঘাইটা মেরে থাকি তাহলে সাথে সাথে হচ্ছে ওই পশুটা স্ট্রোক করে মারা যায়। তাতে করে দেখা যায় আপনাদের কুরবানিটা শুদ্ধ নাও হতে পারে। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, পশু জবেহ করার সময় খাদ্যনালী এবং হচ্ছে রক্তনালীগুলো কেটে দেওয়ার পরে আপনারা কোনোভাবে পশুর উপরে আর কোনো অত্যাচার করবেন না।
আপনারা অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনাদের এই কুরবানির পশু প্লাস হচ্ছে আপনাদের এই জবেহ করা অংশটুকু অর্থাৎ এই পশুটা মৃত্যুবরণ না করে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে। প্লাস হচ্ছে আপনাদেরকে বলে রাখা ভালো, পশু কুরবানি করার সময় আপনারা কোনোভাবে পশুর হাত পা নাড়াচাড়া অবস্থায় পশুর হাতে কট দেওয়া বা পায়ে কট দেওয়া বা চার পায়ের যে কোনো জায়গায় কট দেওয়া এগুলো করা থেকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে পশুর সম্পূর্ণ প্রাণ তার দেহ থেকে চলে না যাওয়া পর্যন্ত এই কাজগুলো ভুলেও করা যাবে না। পশু জবেহ করার জন্য ছুরি ভালোভাবে ধার দিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের দেশের হুজুররা ম্যাক্সিমাম টাইম একই ছুরি দিয়ে একাধিক গরু কোরবানি করে, তাতে করে প্রথম কিছু গরু একটা দুইটা গরু কোরবানি করার পর বা পুরা করার সময় ছুরিটা ধারালো অবস্থায় থাকে, ওই সময় গরু বা পশু সঠিকভাবে কোরবানি করা যায়। কিন্তু এর পরবর্তীতে যখন তারা কোরবানি করছেন তখন কিন্তু ছুরিটা ওই ছুরিটা ব্যবহার করছেন, তাতে করে দেখা যায় আপনি যে পশুর কোরবানি করছেন ওই পশুর কষ্ট হচ্ছে। এই বিষয়টা থেকে আপনারা এড়িয়ে চলতে হবে। প্লাস হচ্ছে এদিকে আপনারা যারা কোরবানি করছেন অবশ্যই এই দিকে আপনাকে আপনাকে দৃষ্টিপাত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশু জবেহ করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নিতে হবে। একটি পশুর সামনে অন্য পশু ভুলেও কুরবানি করা যাবে না এবং হচ্ছে পশুর সামনে কোনোভাবে ছুরি চাকু এগুলো ধার দেওয়া যাবে না এবং সেগুলো নাড়াচাড়াও করা যাবে না। একটু সেফলি আপনারা আপনাদের চক্ষু অন্তরালে অর্থাৎ পশুর চক্ষুর অন্তরালে রেখে হচ্ছে ছুরি চাকু এগুলো রাখবেন, যাতে করে হচ্ছে পশুটি দেখে ভয় ভীতি না পায়। তারপর হচ্ছে কুরবানির পশু জবাই করার পদ্ধতি, কিছু দিক নির্দেশনার মাধ্যমে কুরবানির পশু জবাই করতে হবে। এজন্য রয়েছে অনেক রকম পদ্ধতি যা অনুসরণ করা আমাদের জন্য একান্ত জরুরি। আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী কুরবানি আমরা কিভাবে করতে পারি। এক নম্বরে, কুরবানি করার সময় পশুকে পশুর বাম কাতে শোয়ানো হবে, যেন উক্ত সময় পশুর পা গুলো পশ্চিম দিকে থাকে। এতে করে ছুরি চালানোর সময় পশু তার গলা দেখতে না পায়, এদিকে খেয়াল রাখতে হবে। গরু বা বড় পশুর ক্ষেত্রে আগে ভালোভাবে পা বেঁধে নেওয়া নিতে হবে, যাতে করে জবাই করার সময় নাড়াচাড়া বেশি করতে না পারে। সাধারণত তিনবার ছুরি চালানোর মধ্য দিয়ে কুরবানির পশু জবাই করা হয়ে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে বেশি বা কম আপনারা ছুরি চালাতে পারেন, তবে চেষ্টা করবেন তিনবারে ছুরি চালিয়ে জবাই করে ফেলতে। সাধারণত তিনবার চালিয়ে জবাই করাটা উত্তম। পশু জবাই শেষে যখন একদম নিস্তেজ হয়ে পড়বে অর্থাৎ জীবন চলে যাবে, তারপর চামড়া ছাড়াতে হবে। ধারালো ছুরি দ্বারা প্রথমে পায়ের নলি কেটে দিতে হবে। সেগুলো দেওয়ার পরে হচ্ছে আপনারা পর্যায়ক্রমে শুরু করবেন। পশু জবাইয়ের দোয়াটা আমরা জানবো। কুরবানি পশু জবাই করার জন্য আহ শোয়ানোর পর দোয়া পড়তে হবে। দোয়াটি হাদিসের বিভিন্ন বর্ণনা এসেছে, যদিও অনেকে দোয়াটি সনদের ব্যাপারে মত পার্থক্য করেছেন, তবে এই দোয়াগুলো পড়ে কুরবানি করা উত্তম। তবে শুধু বিসমিল্লাহ বলে নালিগুলো কেটে দিলেই কুরবানি শুদ্ধ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। এই দোয়াটি আপনারা পড়ে আপনারা পশু কুরবানি করতে পারেন। এবং হচ্ছে উচ্চারণ আমরা যদি বাংলায় আপনাদেরকে দিয়ে দিই তাহলে আপনারা সেখান থেকে বুঝে পড়ে নিতে পারেন যারা আরবিতে দক্ষ নয়। যদি কেউ এই দোয়াটি না পড়েন তবে ছোট্ট অংশটুকু পড়তে হবে। আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। দোয়াটি আবারও পড়ছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। এ দোয়াটি যারা বড় দোয়াটি পড়তে না পারবেন অবশ্যই ছোট দোয়াটি পড়ার চেষ্টা করবেন। নিজের পশু নিজে কুরবানি করলে পশু জবে করার পর এ দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা তাকাব্বালাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিম। আপনার পশু যদি আপনি নিজে কুরবানি করেন, কুরবানি করার পরে অবশ্যই এই দোয়াটি আপনাকে পড়তে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিম। এবং অন্য কেউ কুরবানি বা অন্য কারো কুরবানি করলে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিনকা মিনকুম কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিম। অন্য কারো পশু যদি আপনি কুরবানি করে থাকেন তাহলে হচ্ছে আপনার জন্য এই দোয়া। উল্লেখ্য যে যদি কেউ একাকী কুরবানি দেয় এবং নিজে জবাই করে তবে বলবে মিন্নি, আর অন্যের কুরবানির পশু জবাই করার সময় মিনকা মিনকুম বলে যারা কুরবানি আদায় করেছে তাদের নাম বলা এবং বলে হচ্ছে পশু কুরবানি করা। তো আপনাদেরকে সব নিয়মের মধ্যে আরো একটি নিয়ম উল্লেখ্য যে আপনারা যারা পশুগুলো কুরবানি করবেন অবশ্যই পশুর বর্জ্য, তারপরে হচ্ছে রক্ত, এগুলো, তারপর হচ্ছে পেটি এবং অন্যান্য যেই ময়লাগুলো থাকে আবর্জনাগুলো, সেগুলো আপনারা যথাস্থানে ফেলবেন, যাতে করে হচ্ছে কোরবানি পশু জবাইকৃত যেই রক্তগুলো থাকবে, বর্জ্যগুলো থাকবে, তারপরে পেটি ছাড়ানোর পরে যে ময়লাগুলো থাকে সেগুলো অবশ্যই আপনারা যথাস্থানে ফেলবেন, যাতে করে হচ্ছে আপনার অন্য কোনো ভাইয়ের কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং পরিবেশ যাতে বিঘ্নিত না হয় সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা অবশ্যই এই কাজটা আপনাদের মতো করে করে নেবেন। তো আপনাদেরকে বলবো আপনারা যারা কোরবানি করছেন অবশ্যই এই দিকটা মাথায় রেখে, আর হচ্ছে যারা গ্রামে কোরবানি করছেন অবশ্যই চেষ্টা করবেন এই বর্জ্যগুলো আপনারা যাতে করে হচ্ছে মাটির নিচে পুঁতে দিতে পারেন, যাতে করে হচ্ছে গন্ধ না ছড়ায়, প্লাস হচ্ছে কেউ কষ্ট না পায়।
কুরবানির পশু গরু ও ছাগল জবাই করার নিয়ম ও পদ্ধতি দোয়া আরবি এবং বাংলা অর্থ সহ দেখেছেন। মুসলিম উম্মাকে উপরে বর্ণিত নিয়ম অনুসারে কুরবানি পশু জবাই করার তৌফিক দান করুক। এই সাথে সকলের কুরবানিকে কবুল করুন, আমিন সুম্মা আমিন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন জনস্বার্থে এবং হচ্ছে সবাইকে সঠিক নিয়মে কুরবানি দেওয়ার স্বার্থে আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে হচ্ছে আপনার পার্শ্ববর্তী সকল মানুষ দোয়া প্লাস হচ্ছে নিয়মগুলো সুন্দরভাবে শিখে নিতে পারে।